আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি ওটস দিয়ে সকাল দুপুর রাত্রের হেলদি একটা খাবার। ছোট বড় সকলেই পছন্দ করবে, একবার হলেও বানিয়ে খাবেন। এটা ওটসের খিচুড়ি বলা যেতে পারে। চলুন দেখা যাক তাহলে আমার আজকের রেসিপিটি। দেখি বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছিল। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আদা কুচি দিয়ে দিচ্ছি এক চামচ, একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিউব করে কেটে দিয়ে দিচ্ছি হাফ কাপ। চুলার জাল মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এক চামচ। পেঁয়াজটা দুই থেকে তিন মিনিট একটু হালকা আছে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিউব করে কাটা গাজর হাফ কাপ। গাজর দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। দিয়ে দিচ্ছি টমেটো কিউব করে কাটা হাফ কাপ। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওটস এক কাপ। একটু নেড়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। চুলার জাল মিডিয়ামে রেখে দিচ্ছি। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। নেড়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি পরিমাণ মতো। এটা রান্না করতে বেশিক্ষণ লাগে না, প্রায় তিন থেকে চার মিনিটে রান্না হয়ে যাবে। হয়ে গিয়েছে আমার ওটসের খিচুড়ি রান্না। এখন আমি নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি। ফার্স্ট টাইম কিন্তু আমিও বানিয়েছিলাম এই ওটসের খিচুড়ি, সবাই পছন্দ করেছিল। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি প্লিজ সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।